হ্যাঁ দেখতে পাচ্ছ রিজু, দেখতে পাচ্ছ?
লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ, তো এই যে দ্বিতীয় জমিতে এসে কি দেখলাম, আমাদের জমিতে দুটো বড় বড় গাছ হয়ে আছে। এই গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন এখানে যদি ধান হয়, ধান হলে তখন সব ছায়া পড়ে যাবে। তো এই গাছগুলোকে সব ভেঙে দিতে হবে। এই গাছগুলো যদি ভেঙে না দিই পরবর্তীকালে ওই যে পাশে দেখতে পাচ্ছ বড় বড় গাছ হয়ে আছে, এরকম এই গাছগুলো আরও বড় হয়ে যাবে। বড় হয়ে গেলে তখন ধানেতে ছায়া পড়ে যাবে, তখন ধান হবে না। তো রিজুকে বলছি রিজু গাছগুলো ভেঙে দিবে। রিজু গাছগুলো ভেঙে দে। এই গাছগুলো প্রচুর শক্ত গাছ, আর এগুলো সব কী বলবো মোচকি ভেঙে দে। এগুলো বড় হয়ে গেলে তখন সব ধান হবে না আর গাছে। তো যে একজন আমাদের জমি চাষ করে তাকে বলছিলাম কেটে দিতে, তিনি তো কাটেনি। তো আমি আর রিজু আজ মাঠে ঘুরতে এসে দেখি না গাছগুলো আজ এত বড় হয়ে গেছে, তো আমরা বলি আমরাই ভেঙে দিই, গাছগুলো বাড়তে দেওয়া যাবে না। এই যে এগুলো সব শালা ডাল ভাঙেনি, এই সব ডালগুলো হচ্ছে সব। এইটা পা দিয়ে পা দিয়ে মোচকা, এটা এখানটা এইটাকে এটা এটাকে পা দিয়ে মোচকা। বাবা পা দিয়ে ভাঙা যায়নি, এই তো ভেঙেছে ভেঙেছে ভেঙে গেছে। হ্যাঁ পা দিয়ে মোচকা সুবিধা হবে, এসব রিজুই পারবে। আস্তে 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 উল্টি পড়ে যাবি নাহলে। দেখছো এত শক্ত গাছগুলো, ও বাপরে বাপ, ভেঙেই দিয়েছে, সাবাস। সব ভালো বড় বড় গাছ, গাছগুলো প্রচুর শক্ত হয়। তো আমি রিজু সাহায্য করবো। বাবা কাঠারি নিয়ে এলে ভালো হতো। এই যে ছোট একটা ভেঙেছি, ভাঙ ভাঙ ভালো করে ভাঙ। আর এদিকে একটা ছোট আছে এই গাছটা, এই গাছটা ভাঙা যাবে। এর পোস্টে আবার ভালো গাছ লাগানো হবে, এই গাছগুলো রাখা যাবে না, ঠিক আছে? এই গাছগুলো সব রাখলে আমাদের ধান সব নষ্ট হয়ে যাবে। এর পোস্টে তুমি ভালো গাছ লাগাও, ফলের গাছ লাগাও, ছোটো ছোটো গাছ লাগাও। এই গাছগুলো বেশি বড় হলে অসুবিধা। এগুলোকে যা বলা হয় বন বলা হয়, এগুলো সব বন গাছ, এর কোনো কাজ নেই। আর তোমরা বলো না যে আবার গাছ ভাঙছি কেন, গাছ কারণ আছে তাই ভাঙছি, এমনিতে গাছ ভাঙছি না। গাছ আমাদের খুবই প্রয়োজন, অক্সিজেন দেয় গাছ, গাছ ভাঙা যাবে না। গাছটা ভাঙছি কারণ কারণ আমাদের জমিতে তো ধান চাষ করে খাই আমরা, তো ধান যাতে নষ্ট না হয় তো তার জন্যে আমরা গাছগুলোকে ভেঙে দিচ্ছি। না ছাড়া এমন কোনো কারণে যে গাছ এমনি ফালতু আমরা ভাঙতে এসেছি গাছ, তা নয়, গাছগুলো ওই কারণেই ভাঙতেছি। আর এই গাছগুলো পোস্টে আমাদের আরও গাছ লাগানো, যেমন দেখালাম ওই দূরে সর্ষে গাছ লাগানো আছে, ওই যে দূরে খেজুর গাছ লাগানো আছে। গাছ আর পোস্টে লাগানো হবে, কিন্তু এই গাছগুলো রাখলে আমাদের ক্ষতি হবে, লাভ বই ক্ষতি বেশি হবে, তাই ওই কারণে ভেঙে দেওয়া হচ্ছে, না ছাড়া এমন কোনো কারণ নেই। তো এই ওই করে রিজুকে বলছি রিজু গাছগুলোকে ভেঙে দিতে। ভাঙ, কী হলো, আর ভাঙা যায়নি?
প্রচুর শক্ত,
প্রচুর শক্ত বলছে, দেখছো? কাঠারি নিয়ে এলে ভালো হতো, মানে হালকা করে এমনি মুচকি দেওয়া যাবে নি। হ্যাঁ দেখতে পাচ্ছ মাঠে কোথাও কোনো গাছ নেই, মাঝ মাঠে দেখতে পাচ্ছ শুধু আমরা ভাঙছি তা নয়, মাঠে কাদেরও কোনো গাছ নেই। এই গাছগুলো লাগালে বড় হয়ে গেলে নষ্ট হয়ে যাবে জমি, তাই গাছগুলো ভেঙে দেওয়া হচ্ছে। ভাঙা যাচ্ছে নি? তো গাছ দেখতে পাচ্ছ ভাঙার ইচ্ছা থাকলেও আমরা ভাঙতে পারছি না, কারণ গাছগুলো এতই শক্ত, ভাঙার ইচ্ছা থাকলেও ভাঙার ইচ্ছা থাকলেও ভাঙতে পারছি না।
গাছ বেঁকে যাবে তাও ভাঙবে না।
বাবরে বাপ, যা শক্ত, একে পরে একদিন কাঠারি নিয়ে এসে কাটতে হবে। এই গাছগুলো কোনো ফল হয় না।
দেখতেই পাচ্ছ,
হ্যাঁ দেখতে পাচ্ছ রিজু, দেখতে পাচ্ছ?
লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ দেখছো গাইস, রিজু বলে দিল, রিজুর কথা অবশ্যই শুনুন। ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে তবে আমরা আরও ভিডিও এরকম বানাবো আপনাদের জন্য। তো আজকে গাছগুলো ভাঙছি, দেখতে পাচ্ছ, ভাঙার তো ইচ্ছা যাচ্ছে না, কিন্তু ভাঙতে হবে, কিছু নেই, কিছু করার নেই। আর ভাঙতেও পারছি না, এতটাই শক্ত। এই গাছগুলো মুছে দিয়ে তারপর বাড়ি ফিরে যাবো। আজ আমরা জমি দেখতে এসেছিলাম, তার কারণে এই জমিতে মাঝে মধ্যে দেখতে আসতে হয় কী কী কাজ আছে, কী করতেছি। এইটুকুটা আজকে ভিডিওটা, আজের জন্য শেষ, টাটা।